র্যালি পূর্ব সমাবেশে হবিগঞ্জ জেলার প্রত্যেকটি উপজেলা থেকে, প্রত্যেকটি পৌরসভা থেকে এবং প্রত্যেকটি অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মী এখানে সমবেত হয়েছেন তাদের সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তরফ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে শুভ জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমি শ্রদ্ধা অবনত চিত্তে স্মরণ করছি আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যার জন্ম না হলে আজকের বাংলাদেশ স্বাধীন হতো না, যার জন্ম না হলে আমরা মাথা উঁচু করে দাঁড়ানো শিখতে পারতাম না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা দেখতে পাচ্ছি ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জিল্লুর রহমানের নেতৃত্বে একটি বিশাল মিছিল এই সমাবেশের উদ্দেশ্যে এগিয়ে আসছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেই দলের প্রতিষ্ঠা করেছিলেন সেই দল আজকে হাঁটি হাঁটি পা পা করে যৌবনে পদার্পণ করেছে। সেই দলের নেতৃত্বে দীর্ঘ সতেরো বছর ধরে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি। আমাদের প্রিয় নেত্রী, অবিসংবাদিত নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি বাংলাদেশের মানুষের ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য। আমরা লড়াই করেছি আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য, বাংলাদেশের মানুষের ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য। খুনি হাসিনা পালিয়ে গেছে বাংলাদেশ থেকে, আমরা কি আমাদের অধিকার ফিরে পেয়েছি? পাইনি। সেই অধিকার ফিরে পাবার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে। এই অন্তর্বর্তীকালীন সরকার জাতির ঘাড়ে সওয়ার হয়ে নানা ষড়যন্ত্র তারা করে যাচ্ছে। এখনো পর্যন্ত নির্বাচন অনুষ্ঠানের জন্য কোনো উপযুক্ত কোনো কিছু আমরা চোখে দেখতে পাচ্ছি না। পরিষ্কার ভাষায় আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশ থেকে আমরা বলতে চাই, অবিলম্বে বাংলাদেশে একটি ইনক্লুসিভ ইনক্লুসিভ নির্বাচনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। মানুষ তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য মুখিয়ে আছে, ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আমরা একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে চাই। সেই লক্ষ্যে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো এবং এই সমাবেশ এখনই সমাপ্ত করে আমি।
আমরা মিছিল করে, র্যালি করে শহরের রাস্তা প্রদক্ষিণ করব। সবাই ধারাবাহিকভাবে সেই র্যালিতে অংশগ্রহণ করবেন শৃঙ্খলা মোতাবেক।